আমার ছেলে ঘরে যাইয়ে এইরকম সন্ধ্যার সময় সে রোজাদার ব্যক্তি ইফতারি করবি, সেই সময় যাইয়ে ওরা মারামারি ধরাধরি কাটাকাটি করে প্রচুর আকারে তারে রক্তপাত করেছে, তারপরে 15 লক্ষ টাকা নেছে। এর বিচার আপনাদের কাছে আমি চাই।
পঙ্কজ বিশ্বাস বলেন, গত সোমবার বিকালে বাগাট বাজারে অগ্রসর সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতির কার্যালয়ে বসে ইফতারির প্রস্তুতি নিচ্ছিলেন। সমবায় সমিতির ব্যবস্থাপনা পরিচালক মিলন শেখ ও তার মামা মোতালেব শেখ ও প্রতিষ্ঠানের আরও দুই কর্মী। এ সময় সন্ত্রাসীরা রড, হাতুড়ি ও ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে সাড়ে ১৫ লাখ টাকা ছিনতাই করে নিয়ে যায়।
ওরা ফিরাই ফিরাই ভেজাল করে, ওই দোকানে রাখি। ওই দোকানটা
ছিলেন ঘটনার সময়?
ওর হলো মিলনের ম্যানেজার।
কি হয়েছিল বন্ধ? দাঁড়ান এক মিনিট।
আমি ইফতারি করবো, আমি পানি আনতে গেছি, বুঝছেন? পানি আনতে যাওয়ার পরে
না, ওই যে ইফতারির ওই সময় থেকে বলেন, এক মিনিট বলেন।
এই জায়গায় যে পেপার বিছাইয়ে ইফতারি পূর্ব প্রস্তুতি চলতেছে, পানি রাখছি আমি ওই জায়গা বসে, হঠাৎ করে চার পাঁচজন লোক ভিতরে ঢুকে হাতুড়ে মোটর দিয়ে এলোপাতাড়ি মার শুরু করে। পরে মিলন শেখ আর মোতালেবরে বাড়ি টেনে নিয়ে যাওয়ার চাই, পরে আমরা বাধা দিলে এই যে আমাদেরও মারছে, আমরা ঠেকাতে পারি না, আমাদের সিট টেনে আটকাই দিয়ে ওদেরকে নিয়ে বাইরে চলে যায়। যে রাস্তাতে মারতে মারতে বুড়ো সমিতির সামনে নিয়ে যে মার থামায়
এবং ডর ভাঙি ছিল, টাকা পয়সা নিছে।
টাকা ছিল এখানে। লোয়াপাড়া ইউনিয়নের চেয়ারম্যান, টিপু চেয়ারম্যানের কাছে 10 লক্ষ টাকা আনসার, ইটের কেনা বেচা টাকা 15 লক্ষ প্লাস এরকম টাকা ছিল, আমি শুনছি। এই জায়গা রাখা ছিল টাকাটা। পরে আর সেই টাকার কোনো হদিশ হয়নি। আমাদের মারার তো আমরা এলোমেলো হয়ে গেছি, লোকজন ভিতরে ঢুকে আসছে, কে বা কারা ওই সময় নিয়ে গেছে বলতে পারবো।
মারলো কিসের কারণে?
এই টাকা নিতে আইছে, ওরা খোঁজ রাখছে যে টাকা নিয়ে ঢুকতেছে, যার কারণে ইফতারির টাইমে কোনো লোক থাকবে না, ওই সময় টাকাটা নিয়ে যাবে। আমি তার সাথে গেছিলাম ওই টাকাটা আনতে।
কোথায়?
টিপু চেয়ারম্যানের বাড়ির থেকে আনছিল 10 লক্ষ টাকা, আর 5 লক্ষ টাকা মনে করেন ফরিদপুর থেকে ইটের টাকা, ইট বেচা কেনা করছে, সেই টাকা আনতে গেছি। যে ওই টাকা দিয়ে টিটি করবা যাবে হলো রামনগর, রামনগর টিটি করে তারপর হলো আপনার যশোর থেকে কয়লা ছাড়বে, চার গাড়ি কয়লার টাকা। এভাবে করে আমরা হলো যাবো ইফতারি করি। আমি হলো অজু করতে গেছি, ইফতারি করবো এসে 3-4 মিনিটের ভিতর টাকা পয়সা লুটপাট করে নিয়ে চলে গেছে। ঠিক আছে, মোতালেব কাকার মাথায় আঘাত করে, মুরব্বীর কাছে টাকাটা ছিল, ওই মুরব্বীর আঘাত করছে বেশি। আর মিলন ভাই ঠেক দিতে যায় গেলে পারে ওই হাতের দিয়ে এলোপাতাড়ি ভাবে মারতে।
আপনি কোথায় ছিলেন তখন?
জি, আমি বাইরে ছিলাম, আমি উজু করতে গেছিলাম। এই ইফতারি আমি এনে থুয়ে গেছি, আমি বাইরে এসেছি কিংবা ওই 3-4 মিনিটের ভিতরে কাজ করে নিয়ে চলে গেছে।
ঠিক আছে।
মানে সেই ছবি কারোর কাছে আছে কি?
কালকে এই যে আওয়ামী লীগের দুর্ধর্ষ, এই আওয়ামী লীগের দোসর, এই কিছু আওয়ামী লীগের মনে করেন পোষণকারী সন্ত্রাস, এরা আমার ভাইয়ের কয়লা কেনার 15 লাখ টাকা ছিল, তারা এই 15 লাখ টাকা ছিনতাইয়ের জন্য এসছে। যথাক্রমে আমার আব্বু সে ব্যাগ ধরে টানাটানি করেছে। যখন ব্যাগ ধরে টানাটানি করেছে তখন তারা আমার বাপের পরে চড়া হয়ে আমার বাপের উপরে ধারালো অস্ত্র দিয়ে তারা আমার বাপরে করেছে জখম। জখম করে আমার ভাইরে আমার বাপরে তারা হাতুড়ি দিয়ে পিটাইছে। পিটানোর পরে আমার ভাইয়ের কাছ থেকে 15,60,000 টাকা তারা ছিনতাই করে নিয়ে চলে গেছে। এই নাম কি কি হাফিজ আর কি
হাফিজ ইমদাদুল আর হলো হাফিজুল। এরা সবাইকে মিলন এবং মোতালেব চেনে।
এদের সবাইরাই মিলন আর মোতালেব দুজনে খুব ভালো করে চেনে। তাদের সাথে সকাল থেকে মনে কর তাদের সাথে অনেকক্ষণ কথা কাটাকাটির পরে তারা মনে করেন ধারালো অস্ত্র দিয়ে জখম করে আমার বাপ আর ভাইরে জখম করে আমাদের ব্যবসায়িক টাকা নিয়ে তারা চলে গেছে। আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, আমাদের টাকা ফেরত চাই। আমাদের
আমার ছেলে ঘরে যাইয়ে এইরকম সন্ধ্যার সময় সে রোজাদার ব্যক্তি ইফতারি করবি, সেই সময় যাইয়ে ওরা মারামারি ধরাধরি কাটাকাটি করে প্রচুর আকারে তারে রক্তপাত করেছে, তারপরে 15 লক্ষ টাকা নেছে। এই বিচার আপনাদের কাছে আমি চাই, চাই 24 ঘন্টা গ্রেপ্তার চাই। ওদের ফাঁসি হওয়া উচিত। ওরা হলো ডাকাতি, ওরা মার্ডার কেসের আসামি।